আসলে আমি একজন ডিভোর্সি মেয়ে। যদি আমারে কেউ বিয়ে করতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই আমার শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথম যে নাম্বারটা ওটাই আমার নাম্বার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আমি এমন একজনকে চাচ্ছি, কারণ জানেন আপনারা যে একজন ডিভোর্সি মেয়ের জন্য কীরকম একটা ছেলের দরকার, ভালো, ভদ্র, এরকম একটা ছেলেকে আমি চাইতেছি যে সে আমার কষ্টটা বুঝতে পারবে আর আমার সবকিছু জেনে সে আমাকে বিয়ে করবে।
তো আপু, আপনার নাম?
হ্যাঁ, বৃষ্টিমণি।
বৃষ্টিমণি।
জি।
থাকেন কোথায়?
আমার দেশের বাড়ি রংপুরেতে, এখন বর্তমানে আছি ঢাকায়।
ঢাকায় আছেন। ঢাকা কোন জায়গায় আছেন?
জি, ঢাকা গাজীপুরা।
ডিভোর্স হয়েছে কত বছর?
ডিভোর্স হয়ে গেছে তাও আমার 5 বছরের মতো হলো।
কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান আছে?
না, এখনো বেবি হয় নাই।
বাচ্চা নেন নাই?
না,
এখন কি করতেছেন বর্তমানে?
বর্তমানে কিছুই করতেছি না, বাসায় আছি। আমি আমার চাচা চাচির কাছে আছি।
তো এখন যে জীবনসঙ্গী চাচ্ছেন সে কিরকম চাচ্ছেন আর কি?
জীবনসঙ্গী চাচ্ছি আসলে সে যেন আমার ব্যাকগ্রাউন্ডটা সে যায় না আমাকে বিয়ে করবে, সে যেন ভালো হয়, সে যেমনই হোক। একটা মেয়ে তার স্বামীর কাছে কি চায়? ভালো একটা সংসার, এরকম একটা ছেলে আমি চাচ্ছি।
ভালো একটা ছেলে চাচ্ছেন।
জি।
তো বর্তমানে কি করতেছেন আপনি?
বর্তমানে আমি আমার চাচা চাচির কাছে আছি। আমি ঢাকাতে আসছি পরে 2 মাস ধরে, দেখি একটা জব করার চেষ্টা ভাবনায় আছি।
তো এখন কিসের জন্য আসছেন?
এখন আমি আসছি আসলে অনেকেই বলছে যে ওখানে গেলে তোমার হয়তো জীবনে কোনো একটা উপকার হতে পারে, এটা শোনার পরে আমি এখানে আসছি। তো যদি এটার মাধ্যমে কোনো আমার উপকার হয় সেটার জন্য।